ঢাকাই সিনেমার দাপুটে অভিনেতা মান্না দুই হাজার আট সালে হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান এই নায়ক। তার অভিনীত শেষ সিনেমা জাহিদ হোসেন পরিচালিত জীবন যন্ত্রণা, যা এখনও মুক্তির অপেক্ষায়। কয়েকবার এর মুক্তির পরিকল্পনা থাকলেও তা পিছিয়ে যায়। গত বছর পনেরোই ডিসেম্বর সিনেমাটি মুক্তি দেওয়ার কথা বলেছিলেন এর প্রযোজক খোরশেদ আলম খসরু।
দুই হাজার একুশ সালের অক্টোবরে সেন্সর ছাড়পত্র পেয়েছে জীবন যন্ত্রণা। ছবিটি পরিচালনার পাশাপাশি কাহিনী, সংলাপ ও চিত্রনাট্য লিখেছেন জাহিদ হোসেন। সিনেমাটি মুক্তিতে বিলম্ব কেন জানতে চাইলে জাহিদ হোসেন বলেন, লীলা মন্থন নাম দিয়ে সিনেমার কাজ শুরু করেছিলাম। ওই নামে দুই হাজার একুশ সালে সেন্সরে জমা দিই, কিন্তু নাম নিয়ে সেন্সর বোর্ডের আপত্তির কারণে সেন্সর পেতে দেরি হয়। নানা জটিলতায় এরপর সিনেমাটি মুক্তি দেওয়া সম্ভব হয়নি। করোনার কারণে এর মুক্তি দু বছর পিছিয়ে যায়। আগে থার্টি ফাইভে সিনেমা শ্যুট করা হতো, এটা সবাই জানেন। জীবন যন্ত্রণা থার্টি ফাইভে শ্যুট হয়েছিল। থার্টি ফাইভ থেকে টেলিফিল্মে ট্রান্সফার করার জন্য সিনেমার নেগেটিভ নিয়ে বোম্বেতে যেতে হবে। নতুন করে কালার গ্রেডিং করা দরকার, এ কারণে একটু সময় লাগবে। প্রযোজক গত বছর সিনেমাটি মুক্তির পরিকল্পনা করেছিলেন, কিন্তু তা হয়নি। ভারতে যেতে পারেননি বলে সিনেমার মুক্তি আটকে যায়। হয়তো আগামী বছর শুরুর দিকে সিনেমাটি মুক্তির পরিকল্পনা করতে পারব। Mohammad Arafatuddin Mizan, Y K Sailor.